বেশ কিছু মোবাইল ফোন সেখান থেকে বাজেয়াপ্ত করা হয়েছিল, সেগুলোকে অ্যানালিসিস করে বেশ কিছু যোগসূত্র পাওয়া যায়, যেখানে সাম্প্রতিক সময় রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহাকে একাধিকবার তলব করা হয় ইডির তরফে এবং ইডির তরফে তার বর্তমানে সম্পত্তি অর্থাৎ কি পরিমাণ সম্পত্তি তিনি করেছেন বা তার নামে বেনামে এবং আত্মীয়দের নামে রয়েছে এগুলো জানার চেষ্টা করা হয়। কারণ যে তথ্য ইডি সূত্রে আমি জানতে পারছি যে প্রাথমিক নিয়োগ দুর্নীতি সংক্রান্তের অন্যতম অভিযুক্ত কুন্তল ঘোষ, সেই কুন্তল ঘোষের ডায়েরিতেই চন্দ্রনাথ সিনহার কানেক্টিভিটি পাওয়া যায়, তার নাম পাওয়া যায়, তার যোগসূত্র মেলে এবং ইডি তদন্তকারী আধিকারিকরা সেই সময় সেই যোগসূত্র থেকে চন্দ্রনাথ সিনহার বাড়িতে এই তল্লাশি অভিযান চালান এবং বেশ কয়েক ঘন্টা তল্লাশি অভিযান চালিয়ে প্রচুর অর্থ, নগদ অর্থ, যেই অর্থ কোথা থেকে এসেছে বা সোর্স অফ কোন সোর্সে তিনি অর্থটা পেয়েছেন সেগুলো কোনো ব্যাখ্যা সেই মুহূর্তে চন্দ্রনাথ সিনহা দিতে পারেননি। এবং মোবাইল ফোনে বেশ কিছু সন্দেহজনক চ্যাট ইতিমধ্যেই ইডি কর্তারা হাতে পেয়েছেন, সেগুলো বোঝার জন্য এবং তার সামগ্রিকভাবে সম্পত্তির খতিয়ানটা বোঝার জন্য তার কাছে সম্পত্তির একটা বিবরণ তারা চেয়েছিলেন। তবে প্রথমবারের নোটিশে চন্দ্রনাথ সিনহা তিনি সাড়া দেননি। তিনি বলেছেন তিনি সম্পত্তি সমস্ত নথি নিয়ে পৌঁছবেন। আজকে তিনি কিছু আগে অর্থাৎ এগারোটা দশ মিনিট নাগাদ তিনি সিজিও কমপ্লেক্সে পৌঁছন এবং পৌঁছে তিনি একটি ফাইল তার সঙ্গে ছিল, তিনি ইডি দপ্তরে যান এবং সেখানে তিনি নথি জমা দেন বলেই যে তথ্য আসছে। তবে এখনো পর্যন্ত যতটা সম্পত্তি তার রয়েছে বলে ইডি সূত্রে খবর, সেই সমস্ত সম্পত্তির নথি তিনি জমা দিয়েছেন কিনা বা কতটা দিয়েছেন সেটা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। ইডি সূত্রে খবর যে এবার এই সম্পত্তির যাবতীয় খতিয়ান তারা এক্সামিন করবেন, অ্যানালিসিস করবেন এবং তার বিভিন্ন অংশ মিলিয়ে দেখা হবে, যেখানে অসঙ্গতি মিলবে তার ভিত্তিতে চন্দ্রনাথ সিনহা রাজ্যের মন্ত্রীকে ফের তলব করা হতে পারে, এমনটা ইডি সূত্রের তথ্য সামনে আসছে।
হ্যাঁ,
সৌমজিৎ।
ধন্যবাদ সত্যজিৎ। জেলার কনভয় আপাতত এখানেই শেষ করছি। এরপর দেখুন দেবারথী ও শর্মিষ্ঠার সঙ্গে জিরো আওয়ার।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জি।
আসন্ন শারদোৎসব উপলক্ষে উৎসবের আনন্দে মাতোয়ারা হতে আপনাদের প্রিয় আবরত সমস্ত ধরনের শাড়ি, পুরুষ, মহিলা ও বাচ্চাদের।